হ্যালো, সবার কি অবস্থা? আসসালামু আলাইকুম। Toufika's Garden and vloging চ্যানেলে আবারও সবাইকে নতুন একটা ভিডিও দেখার জন্য welcome করছি। আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন।
ভিডিও শুরুতে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এখানে কিছু হালকা মাছ মাংসের বাজার করা হয়েছে, তো সেগুলো গুছানো হচ্ছে আর কিছু আমাকে এখন দিবে রান্না করার জন্য। তো আমাকে কাজে যে হেল্প করে সেই এই কাজগুলো করতেছে, সাথে আমার হাজব্যান্ডও আছে। তো বাজার এনে বলল যে এই প্লেটটার মধ্যে ঢালার জন্য আর কি, আমাকে দেখানোর জন্য মোরগগুলা। তো এখানে দুইটা দেশি মোরগ এনেছে। মোরগের সাইজগুলো কিন্তু অনেক বড়, আর এগুলাকে রাতা মোরগ বলে। এই মোরগগুলা খেতে না অনেক বেশি মজা। তো সেটাই আমি দেখছিলাম যে কোনটা রান্না করবো, আর ওকে বলছিলাম যে এভাবে এভাবে রাখার জন্য। আর পাশে আমার হাজব্যান্ডও ছিল, ওই আর কি দেখায় দিচ্ছে কোনটা কিভাবে রাখবে। তো আসলে বাজার করে আনার পর প্রায় সময় আমার হাজব্যান্ড হাতে সময় থাকলে আমাকে কাজে একটু হেল্প করে। চিংড়ি মাছগুলোকে এভাবেই রেখে দেওয়া হচ্ছে একটা প্যাকেটের মধ্যে। যখন রান্না করব তখন বরফ ছাড়িয়ে তারপরে আর কি খোসা ছাড়িয়ে রান্না করব। এভাবে চিংড়ি মাছ বরফ থেকে বের করে খোসা ছাড়াইতে অনেক বেশি সুবিধা হয়, তাই আগে আর খোসা ছাড়ানো হচ্ছে না। এগুলোর সাথে কিছু ফল ফ্রুটও আনা হয়েছিল। তো দেখতে পাচ্ছিলাম আমার হাজব্যান্ড এই ফ্রুটস বাস্কেটের মধ্যে ফল ফ্রুটসগুলো গুছিয়ে রাখছে। তো ভাবলাম আমি একটু শ্যুট করি। তো ওরা যখন আর কি একটু কাজে হেল্প করে তখন আমার বেশ সুবিধা হয়, আমি একটু শ্যুট করতে পারি। কিন্তু আমি যখন কাজকর্ম রান্নাবান্না করি তখন কিন্তু কেউ আমাকে ভিডিও করে দেয় না, সব কিছু আমার নিজেরই করতে হয়। তাই দেখা যায় অনেক বেশি সময় লাগে, অনেক কষ্টও লাগে। কেউ ভিডিও করে দিলে সেটা কিন্তু খুব সহজে হয়ে যায়। এই তো বাস্কেটটা গোছানো হয়ে গেছে। এবার চলে আসলাম কিচেনে। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি দেখাবো দেশি মোরগ দিয়ে কিভাবে পেঁপে আলুর লাল ঝোল রান্না করতে হয়, তাও আবার খুব সহজ ঘরোয়া মশলা দিয়ে। তো চুলায় আমি একটি কড়াই দিয়েছি, মাটির কড়াই, আর সেখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটাকে আমি একটু কড়াইতে স্প্রেড করে নেব, এতে করে কড়াইটা খুব সুন্দর ননস্টিক হয়ে যাবে। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, তেজপাতা, দারচিনি, এলাচ, আর দিচ্ছি জয়ত্রী, আর হচ্ছে কয়েকটা লবঙ্গ। তারপর কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নেব, যতক্ষণ না পর্যন্ত একটু নরম হয়, কালারটা চেঞ্জ হয়, ততক্ষণ একটু নেড়ে নেব। যখন দেখব যে সুন্দর একটা কালার চলে আসছে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ভর্তি করে রসুন বাটা, আদা বাটা, আর দুই চা চামচ দিয়ে দিচ্ছি হচ্ছে জিরা বাটা। এবার পানি ছাড়াই আমি তেলের উপরে এই মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এ পর্যায়ে আমি একটা টমেটো অ্যাড করব, তাই টমেটোটাকে চপ করে নিচ্ছি।
পেঁপে দিয়ে মোরগের ঝোল রান্না করলে একটা টমেটো দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কালারটা খুবই সুন্দর আসবে আর হচ্ছে গ্রেভিটাও খেতে অনেক ভালো লাগবে। পেঁপেটাকে আমি ছুরির সাহায্যে চপ করে নিয়েছি, চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়া যেতে পারে। তারপর ওই মশলার সাথে অ্যাড করে আরও কিছুক্ষণ আমি ভাজা ভাজা করে নিয়েছি। দেন এখানে আমি দিয়ে দিচ্ছি দুই চা চামচের মতো হলুদের গুঁড়া, দুই চা চামচের মতো ধনিয়ার গুঁড়া। তারপর আমি পানি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখন পর্যন্ত গুঁড়া মরিচ অ্যাড করি নাই। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এ পর্যায়ে আমি দুই চা চামচের মতো লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। মরিচের গুঁড়া দেওয়ার পর আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। এ পর্যায়ে আর কোনো পানি দেব না, একদম ভাজা ভাজা করে নেব। আর যখন দেখব উপরে তেল ছেড়ে দিয়েছে তখন আমি এখানে কেটে ধুয়ে রাখা যে মোরগটা আছে সেটা দিয়ে দেব। আর দেখতেই পাচ্ছেন এ পর্যায়ে কালারটা কতটা সুন্দর আসছে। এর কারণ হচ্ছে ওই যে মরিচের গুঁড়াটা আমি পরে দিয়েছি সেজন্য। শুরুতে মরিচের গুঁড়া দিয়ে দিলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যেত আর কি, লাল টকটকে হতো না, একটু বেশি ডার্ক হয়ে যেত। দেখতে পাচ্ছেন এ পর্যায়ে আমি আলু অ্যাড করি নাই, কেবল মোরগ আর পেঁপে দিয়েছি। আর পেঁপেগুলোর সাইজটা একটু বড় রেখেছি যাতে সিদ্ধ হয়ে যাওয়ার পর গলে না যায়। তো এখন আমি একটু পানি দিয়ে দশ মিনিটের মতো ঢেকে রান্না করব। যেহেতু এটা দেশি মোরগ তাই সিদ্ধ হতে একটু তো টাইম লাগবে, তাই একটু পানি অ্যাড করেছি। দশ মিনিট পর ঢাকনা তুলে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর আলুটাকেও কিন্তু অ্যাড করে ফেলেছি। এবার নেড়ে চেড়ে আবারও এটাকে ঢেকে রাখবো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত পুরো পানিটা শুকিয়ে যায় এবং সুন্দর মতো সিদ্ধ হয়ে যায়। তো এ পর্যায়ে দেখতে পাচ্ছেন নিচে আর কোনো পানি নেই, একদম শুকিয়ে গিয়েছে। মাংস, আলু, পেঁপে সব কিছু একদম কষা কষা হয়ে গিয়েছে। এখন আমি এখানে একদম ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু অবশ্যই গরম পানিটা দিতে হবে, ঠান্ডা পানি দিলে কিন্তু রান্নাটা এ পর্যায়ে বন্ধ হয়ে যাবে, এতে করে রান্নার টেস্ট নষ্ট হয়ে যাবে। গরম পানিটা দিয়ে দিয়েছি ঝোলের জন্য। তো দেখতেই পাচ্ছেন একদম কড়াই আর রান্নার মাংস সমান সমান হয়ে গিয়েছে, যার ফলে নাড়ানাড়ি করতে একটু অসুবিধা হচ্ছে। তারপর দিয়ে দিয়েছি কাঁচা মরিচ, সবশেষে আমি দিয়েছি কলিজা। কলিজাটা পরে দেওয়ার কারণ হচ্ছে এতে করে রান্নার কালারটা সুন্দর আসবে। ঢেকে দিয়েছি। তারপর আবারও দশ মিনিট পর আমি চলে আসলাম। চুলাটা মাঝারি আঁচেই ছিল। দশ মিনিট পর ঢাকনা তুলে আমি চুলার আঁচটা কিন্তু লো করে দিয়েছি আর নামিয়ে নেব। তার আগে আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন পেঁপে দিয়ে মোরগের এই লাল ঝোল রান্নাটা কতটা অসাধারণ হচ্ছে। সবাই তো মনে করে যে পেঁপে দিয়ে রান্না করলে একদম সাদা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, বাট এইভাবে রান্না করে দেখবেন যে এভাবে পেঁপে দিয়ে মোরগ রান্না করলে কতটা মজা হয়। এভাবে একবার রান্না করে খেলে পরে বারবার খেতে মন চাইবে, এতটা মজা। কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা স্বাদের হতে পারে। আমার তো মনে হয় পেঁপে দিয়ে আলু দিয়ে এই রান্নাটা হচ্ছে সেরা স্বাদের। সবসময় একঘেয়েমি খাবার খেতে ভালো লাগে না, মাঝে মাঝে চেঞ্জ করে খেলে অনেক ভালো লাগে। এ পর্যায়ে একটু অন্য প্রসঙ্গে আসি। এখন পর্যন্ত যারা আমার আজকের এই ভিডিওটি কন্টিনিউ করছেন বাট লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আর আজকে যেসব বন্ধুরা আমার চ্যানেলে প্রথম, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে যারা আমার এই রেসিপিটা দেখছেন, যদি আমার এই রেসিপি ভালো লাগে তাহলে লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন। অলরেডি যারা এই কাজগুলো করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ সব কিছু খুব সুন্দরভাবে হয়েছে, পারফেক্টলি হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক অনেক মজার হয়েছে। আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন। তো আজকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।